আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলায় আমার ননদ ফোন করেছিল মাছ আনার জন্য। তো এখানে আমার বর মাছ আনতে বেরিয়ে পড়েছে। এটা হচ্ছে পাপুড়ি যাওয়ার রাস্তা। তো ওদের ওইখানে সারা রাত বৃষ্টি হওয়ার কারণে প্রচুর শোল মাছ উঠেছে। তো এখানেও শোল মাছ আনার জন্য গিয়েছিল।
ওয়েদারটাও খুব সুন্দর।
তো ওয়েদারটা হেভি সুন্দর, আমি তো যাইনি, আমার বর গিয়েছিল। তো মাঠটা অনেক সুন্দরই লাগছে দেখে। তো আমাদের এদিকে তো চাষের কাজ কমপ্লিট হয়ে গেছে, তোমাদের ওইদিকে কি চাষের কাজ এখনও চলছে? কমেন্টে জানাবে প্লিজ। তো ফাঁকা রাস্তা, সকালবেলায় কেউ নাই রাস্তাতে, আমার হাজব্যান্ড একাই যাচ্ছিলো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি। আমার হাজব্যান্ড।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তো ওয়েদারটা তো হেভি সুন্দর, আমি যদি যেতে পারতাম, রান্না ছিল বলে যেতে পারিনি।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
তো এখানে আমার হাজব্যান্ড গেছিলো, প্রচুর সুন্দর লাগছিলো।
क्या रे भिखमंगिया, क्या देख रहा है?
তো এটা সকালবেলা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সবাই দেখতে পাবো আমার হাজব্যান্ড কখন
ऐसा मत करो मेरी जान।
তো এখানে আমার হাজব্যান্ড গেছে, তো তোমরা দেখতে থাকো, আমিও
मुझे जाने दो। सिस्टम पार देंगे।
है मुझसे कोई स्मार्ट।
আমি তো যেতে পারিনি, আমার হাজব্যান্ড একাই গেছিলো।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
आतंक का दूसरा नाम बाबू भाई।
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
चलो भाई देखो।
তো কেউ তো ছিল না, সবজি বস্তা, ওই জন্য আমার হাজব্যান্ড ভিডিও করছে।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
कौन है तू? मैं बाबा टिल्लू।
এটা মাঠের রাস্তা।
क्या रे भिखमंगिया, क्या देख रहा है?
তো এখানে সাইকেল মনে হয় ভিডিও করছিল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ऐसा मत करो मेरी जान। मुझे जाने दो। सिस्टम पार देंगे।
है मुझसे कोई स्मार्ट।
তো এই তো আমার হাজব্যান্ড।
খ্যাপার মতন ভিডিও করেছে একবারে, পুরো রাস্তা থেকেও ছিল না বলে ও একা একা ভিডিও করতে করতেই গিয়েছে। তো আমি ভয়েসে কী বা বলবো, আমি কিছু বলতে পারছি না। তো তোমরাও দেখতে থাকো, আমিও দেখতে থাকি আমার বরের খ্যাপামো। তো এইখানে মনে হয় চলে এসছে ও। আমার হাজব্যান্ড বাড়ি যায়নি, এখানে মাঠে আছে দাঁড়িয়ে। তো হয়তো মাঠটা দেখাচ্ছিল, মাঠটা অনেক সুন্দর লাগছে ভুঁই রোয়ার পর। তো চলো, এটা হাই রোডে উঠে পড়েছে। এটা মাছ নিয়ে আসার পথে ভিডিও করেছে। তো এটা হাই রোডে। তো আমাদের এটা রাস্তা, নানুর বাড়ির রাস্তা। তো নানুর বোলপুর রোড এটা। তো এখানে আমার বর একটু ভিডিও করেছে আসার পথে, মাছ নেওয়া হয়ে গেছে। তো বাড়ি এসে তোমাদেরকে দেখাচ্ছি মাছগুলো। বৃষ্টি হওয়ার কারণে রাস্তাতে লোকই নাই, পুরো ফাঁকা রাস্তা। তো আমার আমাকে একটু সাপোর্ট করবে সবাই। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমার পাশে সবাই থাকবে, আমিও সবার পাশে থাকবো। প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করবে।
তো ফাইনালি আমাদের নানুর বাস স্টেশন চলে এসছে আমার হাজব্যান্ড। তো এইখানে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে বাজারটা পুরো ভিজা ভিজা হয়ে আছে। তো এইখানে আমার হাজব্যান্ড চা খাচ্ছিল মনে হয়। তো বাজারে সেখানে চা খাচ্ছে। এবার আমাদের গ্রাম চলে এসছে। তো চলো, আমাদের ঘর যাওয়ার পথে এইখানটার রাস্তাটা প্রচণ্ড কাদা, কারণ এইখানটা পাকা করা হয়নি, সেই জন্য একটু অসুবিধা।
তো ফাইনালি আমাদের বাড়ি চলে এসছে। তো এখানে আমি পায়রাগুলোকে চাল খেতে দিয়েছিলাম। তো এখানে আমার হাজব্যান্ড চলে এসছে ঝোলাতে করে মাছ নিয়ে। তো চলো মাছটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে শোল মাছ ছিল তিনটে, অনেক বড় বড় সাইজের ছিল শোল মাছগুলো। হয়তো ক্যামেরাতেও তো বোঝা যাচ্ছে না, কিন্তু শোল মাছগুলো অনেকটাই।